তো দুদিন ধরে মারিয়া বেশ ভালো কন্ট্রোভার্সি দিয়ে চলেছে। পরশু দিনের ভিডিওটাতেও কন্ট্রোভার্সি ছিল, তবে সব থেকে ভালো লেগেছে আজকে সু ওকে নিয়ে যে একটা বাজে ভিডিও করেছে। সু কাউকে নিয়েই তো ভালো ভিডিও করতে পারে না, একটা বাজে ভিডিও করেছে। সেখানে মারিয়াকে বলছে জানোয়ার মেয়ে ছেলে, মারিয়াকে বলছে আমি বুঝতে ভুল করেছিলাম, মানে ও সবাইকেই বুঝতে ভুল করে। মাঝখানে মন্দিরার থেকে তাড়া খেয়ে গিয়ে মন্দিরা যখন ওই সুন্ডু যখন ভিডিও লাইভটা করলো না, তারপরেই মন্দিরা আস্তে আস্তে পায়ে ঠেলতে শুরু করলো, বুঝতে পারছো? কিন্তু মন্দিরাকে ভালাবুড়া বলার মানে মন্দিরাকে ঠিকভাবে কন্ট্রোভার্সি করার যোগ্যতাও নেই, কারণ মন্দিরাকে চাটতে হবে, বুঝতে পারছো? ও মন্দিরাকে কিছু বলতে সাহস পাচ্ছে না, কারণ কি মন্দিরা ডিপ্লোম্যাটিক গেম খেলে বেরিয়ে গেলেও মন্দিরার হাজব্যান্ড একে ছাড়বে না, একে পছন্দ করে না। তার সংসার ভাঙার পেছনে সব থেকে বড় হাত যার ছিল, মন্দিরার ভুলটার সময় সাপোর্ট করেছিল এই সু, এবং মারিয়া তো ছিলই। এবার সেখানে সু কি বলছে, মারিয়া তুই 3-4 দিন ভিডিও this না, দেখি তোর বর তোকে কত সেবা করে। 3-4 দিন নয়, 6 মাস ভিডিও this না, দেখি তোর বর কত সেবা করে। তোর বর তো সেবা এই জন্যই করে কারণ তোর বর তোর পয়সায় নাচে। <laughs> আমার এত হাসি পেয়েছে, আমি আর শর্টস তুলে দিইনি, দূর অত মেহনত করিনি। আমার এত হাসি পেয়েছে, মনে হচ্ছে যে চালুনি ছুঁচকে বলে তোর পেছনে বড় ছাদা। ও বলেছিল না এই সু যে ওর বরের পয়সা টাকা, মানে বর এত কম টাকা মাইনে পায় যে জল গরম হয় না, তাহলে কার বর নাচে তার কথায়? আজকে বৃদ্ধ বাবা মাকে ছেড়ে বউয়ের পেছনে ছাড়তে ছাড়তে কে চলে গেল? পমপম কিন্তু তার বাবা মাকে যথেষ্ট শ্রদ্ধা করে, ভালোবাসে দেখা যায়, বুঝতে পারছো? আজকে সু স্বচ্ছন্দে বলছে যে তোর বরের তো নিজের কামাইয়ের জোর নেই, তাই তোর কামাইতে খায় বলে তোর হাতে হাতে কাজ করে, তোর পেছনে ওঠে বসে, তোর কথায় ওঠে বসে, তোর পেছন পেছন ঘুরে বেড়ায়। যাদের বরেরা মানে বউয়ের পয়সায় খায় তারাই ওই আদিক্ষেতা করে। তার মানে বোঝা যাচ্ছে না বাপের বাড়ি থেকে না শ্বশুর বাড়ি থেকে এই লাতখোর মেয়ে ছেলে কারুর কাছেই আদিক্ষেতাটা পায়নি। আমার একটা ছুঁচ অব্দি আমার বরের টাকায় কেনা, কিন্তু ওই চা করে দেয়া, মুড হলে রান্না করে দেয়া, সবই করে দেয়। এক একদিন মানে থাকে না এখানে, একদমই থাকে না, কিন্তু যখন থাকে মোড হলে, মানে রেগুলার করে দিচ্ছে তা না, কিন্তু কোনোদিন মোড হলে এবং প্রয়োজন হলে এরকমও হচ্ছে অফিস থেকে এসে রান্নাটা করে দিয়েছে, আমি উঠতে পারছি না, বা আমার অন্য কাজও তো থাকে, এত বিজি, খাতা দেখা আছে ধরো এত বান্ডিল, কিচেনে ঢুকতেই পারলাম না, সন্ধ্যে দিয়ে চাটি করে আমি বসে পড়েছি, বুঝতে পারছো? অফিসে গেছিল যখন এখানে ছিল, মাঝখানে বোধহয় বেশ কয়েকটা মাস ছিল, করে দিয়েছে। তার টাকায় খাই, তার টাকায় পড়ি, তার টাকায় থাকি। ভালোবাসলে তখন এটা হয়। অ্যাকচুয়ালি এ যে নোংরামো লোকের সাথে করে বেড়ায় না, তাতে পরিবার যখন আপত্তি করে না, তখনই বুঝে গেছি যে একে মানে পুরো খরচের খাতায় দিয়ে দিয়েছে। আমাদের ছোটবেলায় একটা কথা ছিল না, খরচের খাতায় দিয়ে দাও, মানে একটা প্রাণী আছে খাবে দাবে থাকবে এরকম আর কি, ইমোশনাল কোনো টাচ নেই। এ পুরো বাড়ির এটিএম কার্ড আর কি, ওই যার টাকায় জলগরম হয় না তাদের বাড়ির এটিএম কার্ড।
তো দেখো না, আজকে ওর বডির টাকায় জল গরম হয় না, অথচ ও লিখেছে ফার্নিচার কি নেবো তাই ভাবছি। কিসের দরকার? আজ টিনাকে উড়নচণ্ডী বলে, ওরা তো দুটো প্রাণী আর একটা কুকুর, শ্বশুর শাশুড়ি তো নিচে নামে না, তাহলে ওদের নতুন ফার্নিচারের কিসের দরকার? মানুষের অকাত থাকলে না ইচ্ছে করে নিতে। আজকে মারিয়া, আজকেরটা নয়, ওই 3 দিন আগে যেখানে দর্শকদের একটু কথা বলেছে, ঝাড় দিয়েছে ঠিক বলবো না, উচিত কথা বলেছে। মারিয়া কি ভাবছে ওর অবস্থা টিনার মতো হয়ে না যায়, সেই ভয়ে কি আছে ও? আমার এক সময় মনে হচ্ছে। কারণ কি শোনো, আমি যে কথাটা বলছি আগে সেটা ক্লিয়ার করি। মারিয়া একটা জায়গায় গেছে, express market, Ranaghat express market, সেখান থেকে আসার সময় প্লাস্টিকের বেশ 4টে সেট নিয়ে এসছে, এরকম বুঝলে, এরকম উঁচু 4টে সেট নিয়ে এসছে, যেটাতে ওই মাছ মাংস কেটে কুটে রাখবে। এতদিন ওরা বিরিয়ানি খেত, সেই বিরিয়ানি কৌটোয় রাখতো, কিন্তু ওগুলো ভেঙে চড়ে দেওয়া হয়ে গেছে, সেটা অনুপম বললো। মারিয়া বলছে যে মার্কেটে যাবো, কিছু না নিয়ে চলে আসবো তাই হয়। অথচ দেখো আজকে টিনাকে এরা উড়নচণ্ডী বলে, সু বলে টিনাকে উড়নচণ্ডী। সুয়ের কি দরকার আজকে ফার্নিচার কেনা? উড়নচণ্ডী নয়, তার চেয়ে ওই টাকা রেখে ও শ্বশুর শাশুড়ির জন্য রাখতে পারে। বুড়ো বয়স, তাদের বয়স্ক অবস্থাটা আসছে, বুড়ো বয়সটা আসছে, তাদের দেখবার জন্য ওর তো টাকা রাখার দরকার। ভালো গৃহিণী হলে তাই তো করে, ভালো কুলবধূ হলে তাই তো করে। যে বাড়ির বউ মানে নোংরা জামা কাপড় পরে আজকে গিয়ে বিচে নাচতে যায় অন্য একটা কলিগের সাথে, কোন বাড়ির বউকে নাইট স্টে করতে বাইরে অ্যালাউ করবে বলো তো? সে অফিসের সূত্র দিয়ে যাওয়া হয় আলাদা, স্কুল থেকে বাচ্চাদের নিয়ে বেড়াতে যাওয়া হলো, একটা দিন থাকা হলো, পুরো স্কুল যাচ্ছে, সেখানে হাজবেন্ড গিয়ে ট্রেনে ছড়িয়ে দিয়ে এলো, যেখানে সবাই যাচ্ছে একসঙ্গে, বুঝতে পারছো তো? সিস্টাররা উঠছে, মেয়েরা উঠছে, সবাই উঠছে, সেটা আলাদা জিনিস। কিন্তু মানে কোথাও কিছু নেই, শ্বশুর শাশুড়িকে মানে না বোঝাই যাচ্ছে। গিয়ে আজকে তোমার দীঘার বিচে নেচে এলো, মদ খেয়ে গড়াগড়ি খেলো, বুঝতে পারছো? কোন বাড়ির গৃহবধূকে এটা অ্যালাউ করে? তার মানে কি ওরা গৃহবধূ মানেই না। একটা মানুষকে রেখে দিয়েছে, নোংরামো করতে পারমিশন দিয়ে রেখেছে যে তুই যা পারিস কর, করে রোজগার করে নিয়ে আয়। না হলে কালকে যে দাদাভাইয়ের ভিডিওর সঙ্গে, মানে ওয়াইটি দাদাভাই সঞ্জয় ভাইয়ের উত্তর দিয়ে জবাব দিয়ে ভিডিও করেছিল, সেটা দেখে স্পষ্ট মনে হয়েছিল যে কন্টেন্ট নেই বলে, যেমন ঝিম্পার সঙ্গে একটা বোঝাপড়া হয়েছে না, তুই আমায় বলবি আমি তোকে বলবো, ঠিক সেই রকম তোমার সীমার সঙ্গেও নাকি হয়েছে যে তুই আমায় বলবি আমি তোকে বলবো, ঠিক সেই রকম জবাব দেয়া কন্টেন্ট তৈরি করেছে তোমার সঞ্জয়ের সঙ্গে, বুঝতে পারছো? সঞ্জয় ভাই তো বলবেই, ও যা ভিডিও করছে তার জবাব তো দেনা বানতাই হয়। ও সঞ্জয় ভাইয়ের মা, স্ত্রী, বাচ্চা সবাইকে নিয়ে বলছে, বুঝতে পারছো? যে খারাপ সে খারাপ হতেই পারে, তা বলে আমি খারাপ হবো কেন, তাই না? তো যাই হোক, মারিয়াকে কোন এক দর্শক বলেছে যে তুমি তোমার বরের অফিস কাছারি বন্ধ করে দাও, দোকান যাওয়া বন্ধ করে দাও, বরকে বাড়িতে পুষে রাখো, ঘরের কাজ করে দেবে। মারিয়ার বর অনেক কাজ কিন্তু করে দেয়, সকালবেলা তোমার চা করে এনে দেয়, তারপরে ওয়াশিং মেশিন যখন ছিল না তখন কাপড় কেচে দিত, অনেক কাজ করে দেয় হাতে হাতে। লাউটা নিয়ে মারিয়া একটু নখরা করলো, তখন লাউটা কেটে দিল পম পম। মারিয়া যা কাণ্ড করছিল, মানে ওই হিন্ট দিচ্ছিল যে লাউটা কেটে দাও। এইবার এদের বক্তব্য হচ্ছে যেহেতু ও ব্রেড আর্নার, তাই জন্যে মানে ওর কথাতেই, মানে ওর পয়সাতেই জলটা গরম হচ্ছে, যার জন্য ওই নখরাটা করছে। কারণ বিয়ের আগেও যখন মায়ের কাছে থাকতো তখন তো সংসারের সব কাজ করতো।
সংসারের সব কাজ করতো। তো এখন তাহলে বরকে দেখলে ঘোড়া দেখে খোঁড়া কেন হচ্ছে? তার কারণ কি, মারিয়ার টাকাটা মেন। কারণ পমপমের বাড়িটা ওরা দেখিয়েছে, পমপমের বাড়িটা দেখে বোঝা যায় যে মানে খুব একটা অবস্থাপন্ন সেরকম তো দেখায়নি, ঘিঞ্জি ঘিঞ্জি ঘর দেখিয়েছে, বাড়ির লোকজনের থেকে তোমার ঘর কম মনে হচ্ছে এরকম। তবে যাই হোক, যেভাবেই হোক চলে তো যাচ্ছে ভাই। মারিয়ার সঙ্গে 6 মাসের আগে বিয়ের, মানে 6 মাস বিয়ে হয়েছে, তার আগে অবধি তো অনুপমদের চলে যেত। সুতরাং মারিয়াকে তেল দিয়ে ওদের সংসার চলছে তা তো নয়। তবে মারিয়াকে মেনে নেওয়ার একটা কারণ হচ্ছে কি জানো তো, শ্বশুর শাশুড়ি নিজের জন্য কিছু করে বলে আমার মনে হয় না। কারণ মারিয়া তো টিনা নয়, টিনার মতো গিয়ে যেমন ফোকলার বাপকে প্রত্যেক মাসে 5,000 করে দিয়ে এলো, তারপরে তোমার ফোকলার ঘর সারিয়ে দিল, সেই ঘরে বসে ওই মোটা ঠোঁট নিয়ে ফোকলা টিনারই গোষ্ঠী উদ্ধার করতে রইলো, টিনাকে জানোয়ারের বাচ্চা বললো, টিনার বাবাকে মাকে যাতা বলতে রইলো, টিনার টাকায় বানানো ঘর নিয়ে, না হলে ফোকলার ঘরে নাকি মাথা নিচু করে ঢুকতে হতো। ওয়াইটিতে এই কথাটা শুনছি, মানে ইয়েটা কিছু একটা, মানে ওই দরজা টরজা এত নিচু ছিল যে মাথা নিচু করে ঢুকতে হতো। সেই দোতলা বাড়ি সারানো হলো নাকি টিনার টাকায়। তোমাদের মনে হয় কি মারিয়া টিনার মতো বোকা? না, তাই জন্যই মারিয়া শ্বশুর বাড়ি মেনে নিয়েছে। কারণ বাবা মা দেখছে যে বউ যদি ভালো রোজগার করে ছেলে ভালো থাকবে, তাদের দরকার নেই, কিন্তু ছেলে ভালো থাকবে, বুঝতে পারছো? আর 7 বছর ধরে মারিয়া অনুপম প্রেম করেছে, হিন্দু মুসলিম ব্যাপারটা নিয়ে ওদের যদি বাধা থাকতো তাহলে 7 বছর ওদের বিয়ে করতে দিত? এই বিয়ে বলছি, ওদের প্রেম করতে দিত? হ্যাঁ, তারপর নাকি শুনছি যে ওদের ব্রেকআপ হয়ে গেছিলো এবং ব্রেকআপের পর অনুপম নাকি বিয়ে করতে চাইছিল না, তারপর আবার হট করে বিয়ে টিয়ে হলো। সবাই এখানে যেহেতু কন্ট্রোভার্সি একটু তো করতেই হবে, কিছু না কিছু বলতে হবে, সুতরাং সবাই এখানে বলছে যে মারিয়ার রোজগারটার জন্যেই অনুপমের বাড়ি থেকেও এরকম ব্যবহার করছে এবং অনুপমের বড় এরকম ব্যবহার করছে। তো একটা কথা হচ্ছে, মারিয়া যে কথাগুলো বলেছে সেগুলো তো কাটার কোনো জায়গা নেই। দেখো, টিনা কিছু বলে না বলে, টিনা যখন বলে তখন সুয়ের মতো কিছু বাজে ক্রিয়েটারের মনে হয় ঔদ্ধত্য। টিনাকে যেভাবে লোকে বলছে সেটা কি ঔদ্ধত্য? একজন বলছে তোমাকে জিন্স প্যান্ট মানায় না, তুমি পরবে না, টিনা ভারী বয়ে গেল, পরের দিনই মানে জিন্স পরেই ঘুরে বেড়ালো। ও তো বোধহয় সালোয়ার কামিজ রেয়ার পরে, এখন জিন্স পরছে, কত স্মার্ট লাগছে, সোয়েট শার্ট জিন্স খুব ভালো লাগছে এখন। ওই তো ছেলেকেও আজকে সোয়েট শার্ট বার করে দিয়েছিলাম, কারণ বাইকে যাবে তো, বাইকে ঠান্ডাটা লাগবে। আর ও বললো না বাইরেটা কমফোর্টেবল, সোয়েট শার্ট পরে ভালো লাগছে, মানে ওদের যে জায়গাটা সেখানে সোয়েট শার্ট পরে বেশ ভালো লাগছে, কমফোর্টেবল লাগছে। ওর আবার একটু গরমটা বেশি, কথায় কথায় বলে গরম লাগছে, তাই আমি জিজ্ঞেস করছিলাম, তো বললো না কমফোর্টেবল। তো যাই হোক, একটা জিনিস দেখো, এখানে যে বলছে টিনাকে যে জিন্স প্যান্টে মানায় না, তুমি আনস্মার্ট তাই তোমায় মানায় না, তাহলে কি সে এইটা বলছে যে আমাদের যে দেশি পোশাক সেটা পরলে সেটা আনস্মার্টদের মানায়, আর স্মার্ট হলে তবেই ওয়েস্টার্ন ড্রেস মানায়? তার মানে আমাদের দেশি পোশাকটা মানে অপমানিত হচ্ছে না, মানে আনস্মার্ট হলেও দেশি পোশাক মানিয়ে যাবে, শাড়ি সালোয়ার কামিজ এই সমস্ত মানিয়ে যাবে। সেভাবে দেখলে সালোয়ার কামিজও কিন্তু আমাদের পোশাক নয়, আমাদের পোশাকটা শুধু শাড়ি, সালোয়ার কামিজও কিন্তু ওই বিদেশি, ইংরেজ নয়, কিন্তু মুসলিম, আফগান, তারপরে তুর্কি, অমুক তমুক আরো যারা এসছে, মুসলিম ইনভেট হয়েছে সেখান থেকে এসছে চুড়িদার সালোয়ার কামিজ। তো যাই হোক, একটা জিনিস দেখো, মিন্টু না মিঙ্কি কি এটা বললো, মিনতি এরকম কিছু একটা বললো, মন্ডল, তিনি মারিয়াকে ওই কথাটা বলেছেন যে বরকে আর অফিস কাছারি দোকানে যেতে দিও না, হাতে হাতে তোমার বাড়ির কাজ করে দেবে। এইখানে মারিয়া খুব সুন্দর একটা কথা বলেছে যে বাড়ির কাজ ও করে দিচ্ছে তাই তোমাদের প্রবলেম হচ্ছে, আর না করলে বলতে আহারে বউটা খেটে খেটে মরছে, তা বরটা একটু হেল্প করে না, এমন কি কাজ করো ভাই তুমি বউকে একটু হাতে হাতে করে দিতে পারো না, ঘটনা এটা। এবং তার সঙ্গে মারিয়া বেশ অকথ্য ঝেড়েছে যে তুমি বোধহয় ফ্রাস্ট্রেটেড, এই কথাটা বলেনি ওইভাবে, ফ্রাস্ট্রেটেড ওয়ার্ডটা ইউজ করেনি, কিন্তু তুমি নিঘাত বাড়ির লোকের থেকে এরকম আদর যত্ন পাও না, তোমার বর তোমায় খাটিয়ে মারে, তোমার দিকে ফিরেও তাকায় না, এরকম অনেক কথা বলে দিয়েছে। ব্যাপারটা হচ্ছে একটু আধটু না বলে না অনেক সময় দর্শকরা মাথায় চড়ে বসে, যেটা তোমার টিনার ক্ষেত্রে হচ্ছে। এবং বর্তমানে একটু আধটু ও বলছে বলে, কারণ ওর পায়ের মধ্যে যে জগদ্দল পাথরগুলো ঝুলেছিল, এখনো দু চারটে দর্শক ঝুলে আছে কিনা জানি না, কারণ যারা বলছে দর্শকরা ওর টিকিট কেটে দিয়েছে ওটা মিথ্যে কথা। টিনা বললোই যে আমি টিকিট পাচ্ছি না, টিকিট কাটাটা কোনো ব্যাপার নয়, টিকিটটা যে কেউ কাটতে পারে, তো টিনা লোককে দিয়ে কাটাবে কেন? কাটালে তোর মানে আরো অনেক জিনিস রিভিল হয়ে যাবে না। আমার মনে হয় না টিনা বর্তমানে কাউকে এতটা বিশ্বাস করবে, ওটা তো আমার ঠিক বিশ্বাসযোগ্য লাগছে না। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, আজকে তোমার মারিয়া বলছে যে, তারপরে পার্সোনাল অ্যাটাকও করেছে, দিদিভাই বলছে অথচ পার্সোনাল অ্যাটাক করেছে যে তোমার বাড়িতে তোমাকে কেউ ইয়ে করে না, পোছে না, তোমার বর তোমার দিকে ফিরেও তাকায় না, তোমাকে কাজে কর্মে হেল্প করে না। তো সু এই জায়গাটায় বলতে বসেছে যে তোর মতো বউয়ের পয়সায় যারা খায় সেই বরই আদিক্ষেতা করে এইরকম। অ্যাকচুয়ালি ওর পয়সায় ওর বর খায়, জল গরম হয়, ও নিজেই বলেছে আমি কি করে জানবো, আমি কি ওদের ওই অজপাড়া গায়ে মানে চোখ দিয়ে দেখেছি, আমি ওই জায়গাটার নামও শুনিনি। তো যাই হোক, ওই বলেছে ওর মানে বরের টাকায় জল গরম হয় না, তো তোর বর তোর টাকায় তার মানে খাচ্ছে, এই ফার্নিচার কিনছে, হেন কিনছে তেন কিনছে, অথচ তোকে মুখও শোনাচ্ছে। সেদিন আমাদের সোনালি তোর বর নাকি কি চা করতে হবে না করতে হবে না কিরকম ভাবে এটা বললো, সেটাও কন্টেন্ট করলি না। তার মানে দেখ তুই মারিয়াকে কেন হিংসে করছিস, আমি বলি না তুই টিনাকে হিংসে করিস মারিয়াকে হিংসে করিস, কারণটা দেখ, তোর বর তোর টাকায় উঠছে বসছে, কারণ তার টাকায় জল গরম হয় না, তুই নিজে প্রমাণ দিয়ে রেখেছিস। তোর টাকায় জল গরম করছে অথচ তোকে মুখ শোনাচ্ছে। আর তোর কথা অনুযায়ী মারিয়ার বর মারিয়ার টাকায় জল গরম করছে, কিন্তু তাকে ভালোবাসছে, তাকে হেল্প করে দিচ্ছে, তফাৎ তো তাই। সেদিন দেখলাম সর্ষের তেলে ব্রেড অমলেট করছে, ডিম টোস্ট ওর ভাষায় ব্রেড অমলেট করছে সর্ষের তেলে, দেখলাম একটা মানে ব্লগে, 1 মিনিটের একটা ব্লগ সেখানে দেখলাম। তো যাই হোক, তো মারিয়া সেই দিন বেশ ভালো কন্ট্রোভার্সি দিয়েছে। এবার মারিয়াকে এ বলতে এসছে তোর কি অধ্যত্ত জানোয়ার মেয়ে ছেলে, মানে সু একদম ডেসপারেট হয়ে গেছে পয়সার জন্যে, সু প্রচন্ড ডেসপারেট হয়ে গেছে পয়সার জন্যে, গাল দিয়ে হোক, মানে গাল না দিয়ে এমন কথা বলছে তাতে গাল দেওয়া ভালো, গাল দিয়ে হোক, অঙ্গভঙ্গি করে হোক, মিথ্যে কথা বলে হোক, যে কোনো উপায়ে ওকে কন্ট্রোভার্সি মানে করতেই হবে, কন্ট্রোভার্সি ভিডিও থেকে বেশ খানিকটা টাকা তুলতেই হবে। এটা কিরকম হচ্ছে জানো, সেই মানে মুরগির আগে ডিম না ডিমের আগে মুরগি, সেইরকম ব্যাপারটা হয়েছে।
এমনভাবে নোংরাভাবে কন্ট্রোভার্সিও করেছে, অনেকগুলো জিনিস ওর পেছনে ঢুকেছে। কালকে সঞ্জয় ভাইকে নিয়ে ভিডিও করলো, একটা বাজে ভিডিও। সেই গোল্ড বলেছিল না যে কাকে নিয়ে একটা বাজে ভিডিও করেছিল, বলেছিল মারিয়াকে নিয়ে। মারিয়াকে নিয়ে একটা, না মারিয়া নয়, ওই মেয়েটার, ওই ভদ্রমহিলার নাম কি, দেবশ্রী। দেবশ্রীকে নিয়ে বাজে ভিডিও করেছে, বুঝতে পারছো? ওর ভিডিও বাজে সবাই জানে, সেটা আবার সে জবাব দিতে এসেছিল, ওইখানেই তো ওদের সখ্যতা ভেঙে গেছে। কালকে বলছিল না যে আমি দল পাকাবো, আমরা যারা ভদ্রভাবে ভিডিও করি, এই ভদ্র কথার মানে জানিস? বানান বলবি ভদ্র, ভদ্র কথার মানে জানিস? তুই কালকে যে ভিডিওটা করেছিস ওটা ভদ্র ভিডিও? আজকেও তুই মারিয়াকে বললি জানোয়ার মেয়ে ছেলে, কোন ভদ্র ভাষা এটা? জানোয়ার মেয়ে ছেলে কেন ও? কেন জানোয়ার মেয়ে ছেলে? দর্শকদের টাকায় জল গরম হচ্ছে, দর্শকদের এভাবে বলছিস? এক একটা দর্শককে বলতে হয়, ওই যে EMMA নাইলাইচ লাহিড়ী বলে সঙ্গে সঙ্গে 10 মিনিট আগে একটা ফেক আইডি বানিয়েছে, যেটা মিসেস বাঙালিয়ানা ধরে ফেলেছিলেন তখন, পরে আমিও চেক করে দেখলাম ওটা ফেক আইডি। সে কি বললো, যেখানে টিনা বললো যে আমার পিরিয়ডস হয়ে গেছে বলে কি হবে না, হ্যাঁ পুজোর আগে ও দুঃখ করছিল যে আমার পিরিয়ডস হয়ে গেছে, যার জন্য আমি ষষ্ঠীর উপোসও করতে পারবো না, ও বলতে বাধ্য হয়েছে। ও অসভ্য নয় শুয়ের মতো, এই না মদ খায়, না মাতালগিরি করে, না তোমার একা একা গিয়ে কোনো একজন বান্ধবীর সঙ্গে তোমার নাচতে যায় বিচে, না পাবে যায়, ও কোনো রকম নোংরামো করে না। হ্যাঁ একটা ভুল হয়ে গেছিল, সেই ভুলটা বেঁচে খেয়েছে ও শ্বশুরবাড়ির লোক, এবং 2 বছর ধরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা বেঁচে খাচ্ছে। এবার এইটা নিয়েও আমার একটা কথা বলার আছে, আমার এক্ষুনি বেরোতে হবে, আজকে হাট আছে, বেরোতে হবে। এবার ঘুরে এসে যদি হিম্মত থাকে না একটা ভিডিও করব, এই টিনা ভার্সেস পরকীয়া এবং বাকিরা কত শুদ্ধ, যারা টিনাকে নিয়ে পরকীয়া করেছে বলে ভিডিও করেছে তাদের নিজেদের কি ব্যাপার, সেটা একটা আলাদা ভিডিও করে বলবো। তো যাই দেখো, এখানে একটা জিনিস দেখো, আজকে মারিয়ার ব্যাপারটা দেখো, আজকে মারিয়া টাইটেলে খেলে দিল, আজকে মারিয়া পুরোপুরি টাইটেলে খেলে দিল যে নিজেকে প্রমাণ করার জন্য চিৎকার করতে হয় না। সু যখন ভিডিও করে ওর চোখ দুটো না পুরো একটা ফাঁকা, মনে হয় চোখের ভেতর কিচ্ছু নেই, প্রাণ নেই, এ নেই, আর এক এক সময় তো পুরো মনে হয় এরকম ভাবে তাকিয়ে আছে, সে কেমন একটা সেই কি বলবো, সেই কি ধরনের একটা পাখি থাকে না যারা মরা খায়, সেই ধরনের পাখির মতো দেখতে লাগে। মানে চোখ দুটো এত তীব্র, বিশেষ করে টিনাকে যখন বলে যে পারলে টিনাকে যেন গিলে খায়, এত হিংসে। মারিয়াকে বলছে ভুল বুঝেছি মারিয়াকে, তুই জানোয়ার মেয়ে ছেলে, তোকে আমি ভুল বুঝেছি। মারিয়া তার জবাবে একদম রয়্যাল ইগনোর দিয়ে দিয়েছে, শুধু থাম্বনেলে দিয়েছে যে নিজেকে প্রমাণ করার জন্য চিৎকার করার দরকার নেই, সময়ই বলে দেবে কে ঠিক কি কে ভুল। ঘটনা মানে একবারে শুয়ের মুখে দুই লাত মেরে দিয়েছে, বুঝতে পারছো? ও আশা করছিল যে ও যেন আর মেয়ে ছেলে হেন তেন বলে একটা কিছু বললো, এবার মারিয়া একটু কন্টেন্ট দেবে। জবাব দেওয়া মানে কিন্তু কন্টেন্ট দেয়া, এটা বুঝে নিও। যেটা ঝিম্পা ছেলেদের নাকি লরির নিচে না এরকম কিছু একটা বলেছিল, তা সত্ত্বেও সে দুটো টাকার জন্য শুয়ের সঙ্গে টাই আপ করেছিল, অথচ টিনার মাকে এরা নির্লজ্জ বলে, বুঝতে পারছো? মানে সেই প্রদীপের নিচে বেশি অন্ধকার বলে না, এরা হচ্ছে তাই চালুনি ছোঁচকে বলে সেই জিনিস। আজকে মারিয়াকে বলছে তোর বর তোর টাকায় নাচে, ভাবতে পারো?
হ্যাঁ, ডাস্টবিন বুড়ির মতো বললি, ভাবতে পারেন সত্যি মাইরি, যে বলছে আমার বরের টাকায় জল গরম হয় না, যে ক্রাউড ফান্ডিং করে, সে মারিয়াকে বলছে যে তোর বর তোর হাতে হাতে কাজ করে দেয়, তোর সঙ্গে আদিক্ষেতা করে, কারণ তোর টাকায় সে খায় বলে। মানে সত্যি ভাই, ঘোর কলিযুগ, ঘোর কলিযুগ, একেই বলে কলিযুগ। মানে নিজে যে জিনিসটা করছে, ওর নিজের জীবনে যেটা ঘটিত হচ্ছে সেইটা নিয়েও মারিয়াকে খোঁটা দিচ্ছে, ভাবতে পারো? ব্লগ ভিডিও কোনো কাজকর্ম কিচ্ছু দেখায় না, মারিয়াকে বলছে তুই ব্লগার, তুই কাজ দেখাবি না। তো যাই হোক, আর মারিয়া দিব্যি বেশ প্রেগনেন্সি প্রেগনেন্সি খেলা দেখাচ্ছে, মানে কি আলট্রাসাউন্ড হবে আলট্রাসাউন্ড হবে, এই খেলাটা দেখাচ্ছে। তারপরে জ্বর জ্বর মতো এসে গেছে। কিন্তু একটা জিনিস দেখো, অবশ্য সকলে প্রেগনেন্সি মানে সিস্টেম ঠিক না, আমার মতো না, আমার যেমন কিন্তু বেশ কিছুদিন বমি হয়েছে, যতদিন না 5 মাসে ছেলে নড়েছে, ঠিক এই ভাষায় বলতো তো আমার ডোমেস্টিক হেল্প বা পাড়াপড়শিরা যে বাচ্চে পে জান আ যায়গি তব তেরি উল্টিয়া বন্ধ হোগি, মানে ছেলেটা যতক্ষণ না পেটের মধ্যে নড়েছে ননস্টপ বমি করেছি আমি, ননস্টপ, বুঝতে পারছো? বিশেষ করে বাড়িতে বাইরে কেউ এলে তার গায়ের গন্ধ তো আমি নিতে পারতাম না, রান্নাঘরে ঢুকতে পারতাম না, যাকে আমার কথা বাদ দাও। তো শুধু তাই নয়, আমার মনে আছে আমার হাজব্যান্ড আমাকে খুব হেল্প করেছে ওই সময়টা। আমরা একদম নতুন ইয়াং, হট করে প্রেগনেন্ট হয়ে গেছি, এইবার দুজনেই থাকি নিউক্লিয়ার ফ্যামিলি। ও কি করতো জানো, জল গরম করে ভাতটা খানিকটা ফুটিয়ে চাপা দিয়ে রেখে যেত, আমি সেই ভাত খেতাম, আমি রান্নাঘরে ঢুকতে পারতাম না, ওই যে মানে গন্ধটা, রান্নার গন্ধ বা ভাতের ওই বাসনটার গন্ধ আমি নিতে পারতাম না। তাহলে এই কথাগুলো কেন বলছি, প্রেগনেন্সির এই যে সিমটমগুলো, এই যে প্রেগনেন্ট অবস্থা কি সুন্দর মজা করে ঘুরে বেড়াচ্ছে, বাইকে করে এদিক ওদিক ঘুরছে, বাজারে যাচ্ছে। আমাকে একবার নিয়ে গেছিল দিল্লি বইমেলা দেখতে, যখন আমি প্রেগনেন্ট, মানে বেবি বাম্প দেখা যাচ্ছে না, এই 2-3 মাস হয়তো হয়েছে। আর মানে ওরা একসঙ্গে সবাই মানে ইয়াং ছেলেগুলো একসঙ্গে বিয়ে হয়েছিল তো, আর একজন সদ্য বিবাহিত আমাদের মতোই, তারাও যাচ্ছে, গাড়ি ভাড়া করে আমরা গেছি। আমার মানে ইয়ে রয়েছে বলে, আমি প্রেগনেন্ট বলে আমাকে বাইকে নিয়ে যায়নি, গাড়ি ভাড়া করে আমরা গেছি দিল্লি বইমেলা দেখতে। পুরো রাস্তাটা এত বমি করেছি যে মানে ও এম্বারাস ফিল করছিল ওর বন্ধু বান্ধবদের সঙ্গে সামনে, কিন্তু বান্ধবীটি মানে বন্ধু স্ত্রীটি এত ভালো, সে আমার হাজব্যান্ডকে বলছে দাদা গো ওকে নিয়ে আর এখন বেরিও না। আমার এত ভালো লেগেছে, কথাটা এখনো মনে আছে। ফেসবুকে দেখি তার দুটো বাচ্চা আমার ছেলের মতোই বড় বড় হয়ে গেছে, এখনো কথাটা মনে আছে। দেখো সে ঘেন্না পায়নি বা কোনো রকম বাজে ফিল করেনি, সে আমার অবস্থাটা বুঝেছে। হঠাৎ করে এত ধান বানতে শিবের গীত এই জন্যই করলাম, ও যে বেশ প্রেগনেন্সি প্রেগনেন্সি নতুন বিয়ে তো প্রেগনেন্সি, এটা একটা কন্টেন্ট, ব্লগারদের কাছে ভাই সবই কন্টেন্ট। যেমন দুর্গাপুজোর বরণ, দেখো মারিয়াকে নিয়ে কিন্তু আমি খুব সফট কন্ট্রোভার্সি করি। কেন? কারণ ও ইসলাম ছাড়েনি, ও হিন্দু ধর্ম গ্রহণ করেনি, কিন্তু ও যেহেতু হিন্দু শ্বশুরবাড়ি একটা রীতিনীতি মেনে চলছে, না হলে কিন্তু বলাই যায়। দেখো ও সিঁদুর খেলা খেলেছে, হ্যাঁ, কিন্তু দুর্গাপুজোর দুর্গা মূর্তি পায়ে হাত দেয়নি। এখানে আবার দুটো কথা হতে পারে, মানে ও পায়ে হাত দেয়নি বা ওকে দিতে দেবে কি না, এটাও একটা ঘটনা আছে, বুঝতে পারছো? এবার ও কারণ ও তো ইসলাম ছাড়েনি বাপু, তো মারিয়া যেটুকু করে সম্পূর্ণ কন্টেন্টের জন্য করে, ব্লগের জন্য করে, এটা তো বুঝতে পারছো। আর সেখানে তো বলেও নি যে আমি ইসলাম ছেড়ে হিন্দুত্ব নিয়েছি, সেখানে আমরা ক্রিটিসাইজ করতে পারতাম। নাহলে সিঁদুর পরা যখন দেখায়, সেই হাতে আমরা যেভাবে সিঁদুরটা দিই না, হাতে এরম করে সিঁদুর দিই, এই সেটা পর্যন্ত দেখায়। মানে হিন্দুত্ব ব্যাপারটা ও ব্লগের জন্যই করুক, মেনে চলছে, তবে ফাঁক আছে বোঝা যায়, ধর্মটা যে একদম হৃদয় থেকে মানছে না সেটা বোঝা যায়। তো সে তো বটেই। ওইখানে আমার এই যুক্তিটা চোখে আসে যে ও তো বলেনি যে আমি ইসলাম ছেড়ে হিন্দুত্ব গ্রহণ করলাম, বুঝতে পারছো? তো যাই হোক, তো মারিয়ার ওই দুর্গাপুজোর ওই সেলিব্রেশনের মতোই হলো তোমার এই প্রেগনেন্সির ব্যাপারটা। কারণ ওর ওই আমার হঠাৎ নিজের কথা মনে পড়লো যে শুরুর দিকে মানে যে একটু এনজয় করবো হাজব্যান্ড ওয়াইফ, মানে প্রেগনেন্ট হওয়ার পর বুঝতেই পারছে মনটা একটু ফুরফুরে থাকে, ইয়ে থাকে, সে এমন শরীর খারাপ হয়েছিল না, মানে কোথাও কোনো চুলো বেড়াতে যেতে পারেনি। তো সেই কথাটাই মনে হলো যে প্রেগনেন্ট হলে কি ও বাইকে করে এত আসানিতে ঘুরতে বেরোতে পারবে? হ্যাঁ, হেঁটে গেলে ঠিক আছে, কোনো ভেহিকল আমি চড়তে পারতাম না। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখলাম। তো লাস্টে আবার একটা কোয়েশ্চেন দর্শকদের দরবারে রাখি যে মারিয়া কি সত্যি ভয় পাচ্ছে যে টিনার মতো সে টেকেন ফর গ্রান্টেড না হয়ে যায়, ওই জন্য দর্শকদের এত কড়া ভাষায় জবাব দিতে আসছে? কখনো মনে হচ্ছে কিন্তু ঠিকই বলেছে, বুঝতে পারছো? আবার কখনো মনে হচ্ছে একটু ওভার বলেছে, কারণ ওই যে পার্সোনাল অ্যাটাকটা করলো না, যে তুমি কোনোদিন আদিক্ষেতা পাওনি, তোমার বর তোমার দিকে ফিরেই তাকায় না, একটু বেশি বলে ফেলেছে। প্রায় এতখানি মানে প্রায় 5 থেকে 7 মিনিট তোমার ফুটেজ ওই দর্শকের কমেন্টটা নিয়েছে, এবং আজকে সুখে পুরো মানে টাইটেলে খেলে জুতোর বাড়ি মেরেছে।